সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে Sign Learning এর পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ক্লাসে মূলত আমরা তোমাদের যে মেলা কবিতাটি রয়েছে আহসান হাবিব রচিত, এই কবিতার বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তো শিক্ষার্থীরা, চলো আমরা প্রথম যে প্রশ্নটা নিয়েছি, রোজ সকালে কিসের মেলা? ফুলের মেলা, পাখির মেলা, রঙের মেলা নাকি সুরের মেলা? তার সঠিক উত্তর হবে রঙের মেলা। তো শিক্ষার্থীরা, মেলা কবিতাটি আহসান হাবিব রচিত। এখানে কবি বোঝাতে চেয়েছেন যে আমরা আমাদের চারপাশে, আমাদের পৃথিবীতে পাখিদের যে সুন্দর মেলা রয়েছে এবং ফুলের যে সুন্দর মেলা রয়েছে, মাছ, গাছ, পশু, পাখি সবকিছু মিলে একটা সুন্দর একটা মনোরম কিন্তু পরিবেশ সৃষ্টি করে। তো আহসান হাবিব চেয়েছেন যে আমরা যারা মানুষ রয়েছি, আমরাও যদি ছোট বড় সবাই মিলে, ধনী গরিব সবাই মিলে একসঙ্গে বসবাস করার চেষ্টা করি, তাহলে এই পশু পাখি, ফুল বাগান, তাদের মধ্যে আমাদের মানুষের যে মানব জাতি রয়েছে তাদের মধ্যে একটা সম্প্রীতি চেষ্টা হবে, সৃষ্টি হবে এবং আমরাও সবাই মিলে একসাথে সুন্দরভাবে বসবাস করতে পারবো। তো কবি এই ধরনের একটা পৃথিবী বা এই ধরনের একটা সমাজ তিনি তৈরি করতে চেষ্টা করেছেন। শিশু কিশোরদের এই প্রীতির মেলা কার গড়া? শিশু কিশোরদের, কবির, পিতামাতার, ভাই বোনদের। তার সঠিক উত্তর হবে শিশু কিশোরদের। কারা রং কুড়িয়ে বেড়ায়? প্রতিবেশীরা, ভাই বোনেরা, পাখিরা নাকি ফুলেরা? তার সঠিক উত্তর হবে ভাই বোনেরা। তো তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি তোমাদের সুবিধার জন্য, সেটা হচ্ছে তুমি যদি এই ক্লাসগুলো করো তার পূর্বে তোমাকে কিন্তু কবিতাটা ভালোভাবে শেষ করতে হবে। তোমরা যারা ক্লাসে কবিতাটা পড়ে শেষ করেছো তারপর এই ক্লাসগুলো করে করতে চলে আসো, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। কারণ তুমি কতগুলো প্রশ্নের অ্যান্সার করতে পারছো এবং কতগুলো পারছো না সেটা কিন্তু তুমি এখান থেকেই বুঝতে পারবে। ঠিক সবার সুর কিসে মিলে যায়? আকাশে, বাতাসে, নক্ষত্রে নাকি একটি সুরে? তার সঠিক উত্তর হবে একটি সুরে। আকাশ জুড়ে কিসের মেলা? ফুলের, পাখির, তারার, রঙের। তার সঠিক উত্তর হবে তারার। আপন মনের খেলা মেলাতে কখন চলে? নিত্য, সকাল, দুপুর, বিকাল। তার সঠিক উত্তর হবে নিত্য। কবি কার কণ্ঠ থেকে সুর তুলে নেওয়ার কথা বলেছেন? শিল্পীর, পাখির, বাতাসের, ফুলের। তার সঠিক উত্তর হবে পাখির। মেলা কবিতায় প্রীতি কত মানের? শত, হাজার, লক্ষ, কোটি। তার সঠিক উত্তর হবে লক্ষ। জগৎ জুড়ে কি ছড়িয়ে যায়? ফুল, সূর্যের আলো, স্নেহ, আশার আলো। তার সঠিক উত্তর হবে আশার আলো। নিত্য শব্দের অর্থ কোনটা বলে তুমি মনে করো? নতুন, প্রতিদিন, নয়া, প্রত্যহ। তার সঠিক উত্তর হবে প্রত্যহ।
সব পাখিদের আলাদা গান, এখানে গান শব্দটি কি অর্থে বহন করেছে? দেখো, ভাষা, শব্দ, অক্ষর নাকি সুর? তার সঠিক উত্তর হবে ভাষা। মেলা কবিতাটির রচয়িতাকে? আহসান হাবিব, সুভাষ মুখোপাধ্যায়, ফয়েজ আহমদ, জসিমউদ্দিন। তার সঠিক উত্তর হবে আহসান হাবিব। আহসান হাবিব কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো পনেরো সালে, উনিশশো সতেরো সালে, উনিশশো বিশ সালে নাকি উনিশশো পঁচিশ সালে? তার সঠিক উত্তর হবে উনিশশো সতেরো সালে। সারা দুপুর কার রচিত কাব্যগ্রন্থ? শর্মিল বসু, সুকুমার রায়, আহসান হাবিব, সুফিয়া কামাল। তার সঠিক উত্তর হবে আহসান হাবিব। আশায় বসতি কী ধরনের গ্রন্থ? কাব্যগ্রন্থ, উপন্যাস, নাটক, ছড়া গ্রন্থ। তার সঠিক উত্তর হবে কাব্যগ্রন্থ। আহসান হাবিব কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? আঠারোশো আশি, উনিশশো আশি, উনিশশো পঁচাশি, উনিশশো নব্বই। তার সঠিক উত্তর হবে উনিশশো পঁচাশি। মেলা কবিতায় কবি যে আরেকটা জগতের কথা বলেছেন, সেই জগৎটা কাদের? নবীনদের, প্রবীণদের, তরুণদের, শিশু কিশোরদের। তার সঠিক উত্তর হবে শিশু কিশোরদের। পৃথিবীর সব শিশু কিশোরের ভাষার মধ্যে কি আছে? পার্থক্য, ভিন্নতা, মিল নাকি অভিন্নতা? তার সঠিক উত্তর হবে ভিন্নতা। শিশু কিশোরদের জগৎ কেমন? আলাদা, মিশ্র, সুন্দর নাকি কুৎসিত? তার সঠিক উত্তর হবে আলাদা। মেলা কবিতায় কই সাগরের ঢেউয়ের মেলার কথা বলা হয়েছে? তিন, চার, পাঁচ নাকি সাত? তার সঠিক উত্তর হবে সাত। কবি বিশ্বজুড়ে কোন মেলার আহ্বান জানিয়েছেন? প্রাচুর্যের, একতার, আনন্দের নাকি ভালোবাসার? তার সঠিক উত্তর হবে একতার। মেলা কবিতায় ভাই বোনেরা কিসের প্রতীক? সকল শিশুর, সকল প্রাণীর, সকল মনের, সকল সুখের। তার সঠিক উত্তর হবে সকল শিশুর। পাখিদের কি থেকে সবাই সুর তুলে নেই? বুক থেকে, মেলা থেকে, কলকণ্ঠ থেকে, পাকা থেকে। তার সঠিক উত্তর হবে কলকণ্ঠ থেকে। আহসান হাবিব পেশায় কি ছিলেন? শিক্ষক, চিকিৎসক, সাংবাদিক, অভিনেতা। তার সঠিক উত্তর হবে সাংবাদিক। সাত সাগর ঢেউয়ের মেলা মূলত কিসের উদাহরণ? উপমা, চিত্রকল্প, রূপক, উৎপ্রেক্ষা। তার সঠিক উত্তর হবে চিত্রকল্প।
ফুল কিসের প্রতীক? আলোর, পবিত্রতার, পরিচ্ছন্নতার, অপরিচ্ছন্নতা। তার সঠিক উত্তর হবে পবিত্রতার। আকাশের নীলের মধ্যে কি রয়েছে? নির্মমতা, হিংসা, উদারতা, নিষ্ঠুরতা। তার সঠিক উত্তর হবে উদারতা। এই যে হাসি, এই যে খুশি, এই যে প্রীতি, মানে এক, শত, লক্ষ, কোটি। তার সঠিক উত্তর হবে লক্ষ। কচি সবুজ ভাইবোনদের বাক্যটিতে কচি শব্দটি দ্বারা কি বোঝানো হয়েছে? আকাশ, কাঁচা, প্রীতি নাকি কম বয়সী? তার সঠিক উত্তর হবে কম বয়সী। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের মেলা কবিতার যে গুরুত্বপূর্ণ কিছু বহুনির্বাচনী প্রশ্ন। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের উপকারে আসবে এবং আমরা কিন্তু তোমাদের সপ্তবর্ণা বইয়ের যতগুলো পদ্য ছিল, যতগুলো গদ্য ছিল, সবগুলো ক্লাস কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া রয়েছে এবং আমাদের ফেসবুক পেজেও রয়েছে। তোমরা যদি সেই ক্লাসগুলো মিস করে থাকো তাহলে অবশ্যই বলবো প্লে লিস্টে গিয়ে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি ক্লাস তোমরা দেখে আসতে পারো। তো দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সেই প্রত্যাশায় আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।